বীজগণিতের সূত্রগুলো সহজে মনে রাখার জন্য একটা রুলস, বি রুল। এই রুলটাতে আমি দিয়েছি বি, বি এর প্রথমে আমি A plus B whole square দিয়েছি, নিচে দিলাম A minus B whole square, মাঝে দিলাম স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আর এই পাশে দিলাম two A B two A B। আচ্ছা, এখন আমার নিয়মে নিচে গেলে প্লাস টু এবি হবে আর উপরে গেলে মাইনাস টু এবি হবে। তাহলে এখন দেখি আমরা A plus B whole square সূত্র মনে রাখবো কী করে। A plus B whole square সমান সমান আমি যদি এখানে যাই তাহলে A square plus B square, নিচে গেলে প্লাস টু এবি, তাহলে প্লাস টু এবি দিয়ে দিলাম। আবার যদি আমি A square A plus B whole স্কোয়ারকে যদি আমি এইখানে যাই তাহলে আমাদের কী হবে, A minus B whole square গেলাম, কিন্তু এখানে দুই ধাপ নিচে গেলাম, তার মানে plus two AB plus two AB plus four AB হয়ে গেল। এর অনুরূপভাবে যদি A square plus B square যাই, আমি যদি এখানে নিচে যাই তাহলে আমাদের নিচে গেলে নিচে A minus B whole square দিলাম, নিচে এক ধাপ নিচে গেলাম তাহলে plus two AB plus two AB দিলাম। এবার যদি আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে যদি আমি উপরে যাই তাহলে উপরে গেলে তো নেগেটিভ মাইনাস টু এবি হবে, তাহলে আমি উপরে গেলে এখানে A plus B whole square দিলাম, আর এখান থেকে A plus B whole square উপরে দিকে যাচ্ছি তাহলে মাইনাস টু এবি হলো। অনুরূপভাবে আমি A minus B whole square যদি আমি বলি is equal two, তাহলে আমাদের কি হবে, এখানে হচ্ছে নিচে যাব না উপরে গেলে মাইনাস টু এবি, তাহলে এ মাইনাস হোল স্কোয়ার যদি উপরে যায় তাহলে A square plus B square উপরের দিকে যাচ্ছি যেহেতু তাহলে মাইনাস টু এবি। এবার যদি আমি একবারে সবার উপরে চলে যাই A minus B whole square is equal to, তাহলে A plus B whole square, তো দুই ধাপ উপরে যাবো তাহলে দুইটা মাইনাস টু এবি তাহলে মাইনাস ফোর এবি হলো। এবারে যদি আমি মাঝেই থাকি A square plus B square, তাহলে আমাদের কী হবে, মাঝে থাকলে কি এই দুইটার আমাদের একটা অ্যাভারেজ করতে পারবো, A plus B whole square plus A minus B whole square divide two, এই অ্যাভারেজের ফলটা হচ্ছে A square plus B square.